আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে আসলাম একটা সীমান্ত বর্ডারের কাছে। আপনারা সবাই দেখতেছেন বর্ডারটা খুব সুন্দর লাগতেছে। আর অবশ্যই আজকে একটু মেঘলা আকাশ, খুব সুন্দর লাগতেছে। চারিদিকে গ্রামের পরিবেশ, নীল গাছপালা রয়েছে, আর অনেক সৌন্দর্য। তো দেখতে দেখতে চলে আসলাম পাহাড়ি একটা এলাকায়, একেবারে ইন্ডিয়ার বর্ডারের কাছাকাছি। তো আপনারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন কিনা জানি না এই রাস্তাটা কোথায় এবং আপনাদের কাছে কীরকম লাগতেছে, অবশ্যই জানাবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এবং এরকম নতুন নতুন সুন্দর সুন্দর ভিউ দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করবেন। ট্যুরে যাবেন এমন জায়গায় যেখানে গেলে অবশ্যই শান্তি ভালো লাগে। আমরা এখানে 3 দিনের ট্যুরে আসলাম। তো জায়গাটা কোথায় এবং কিভাবে যেতে হয় সেটা আমি ভিডিও লাস্টে বলে দিব। এবং এর আগে যদি আপনারা রাস্তাটা চিনতে পারেন সেক্ষেত্রে অবশ্যই একটা কমেন্ট করে জানিয়ে দিবেন। তার আগে সময়টা আমি একটু বলে দিচ্ছি। আপনারা যদি ঢাকা থেকে আসেন এই জায়গায় আসতে সময় লাগবে মিনিমাম 6 ঘন্টা। মিনিমাম 6 ঘন্টা জার্নি করতে হবে। চট্টগ্রাম থেকে যদি যান সেক্ষেত্রে 2 থেকে 2.5 ঘন্টা লাগবে। আর যদি কক্সবাজার থেকে যান সেক্ষেত্রে আরও কম সময় লাগবে, 1.5 ঘন্টা লাগবে। তা আশা করি বুঝতে পারছেন এটা কোন কোন এরিয়ায় হবে জায়গাটা বা কোন জায়গায় হবে। আমার কাছে বিষয়টা খুব দারুণ লাগতেছে। অবশ্যই এখানে কিন্তু ফোর হুইল গাড়ি চলে, আর সাধারণত দুর্বল ইঞ্জিন বা দুর্বল যে কোয়ালিটির গাড়িগুলো আছে সেগুলো কিন্তু এখানে উঠতে একটু কষ্ট হয়, যেহেতু একটু পাহাড়ি জায়গা, উপর নিচু একটু বেশি থাকে। তো আমি যে স্থানে আছি বর্তমানে এটা মিনিমাম সাধারণ জমিন থেকে 80 থেকে 100 তলা হবে, মিনিমাম 80 থেকে 100 তলা বা তারও উপরে। এখন আমি নামতেছি, আপনারা সামনে দেখতেছেন, সামনে শুধু নামতেছি আর নামতেছি। খুবই উপরে উঠছিলাম, এখন নামতেছি, এরপরে আবার উঠতে হবে। তো দেখতে থাকুন এবং আমাদের সাথে থাকুন। আমার থেকে খুব ভালো লাগছিল যখন আমরা এখানে আসতেছিলাম তখনই, তখন রাস্তাটাতে আমি নতুন, তো এই জন্য তখন আসার সময় ভিডিওটা করিনি। দেন চিন্তা করলাম যাওয়ার সময় করি। তো সেক্ষেত্রে যাওয়ার সময় একটা ভিডিও করতেছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। সেক্ষেত্রে আপনারা এখানে সবাই দেখতে পাচ্ছেন আমার দূর দূর একেবারে অনেক দূর পর্যন্ত পাহাড়, মেঘলা আকাশ। এবং ওখানে যদি আপনি যেতে চান সেক্ষেত্রে অবশ্যই আপনি নিজের হাতে মেঘ ধরতে পারবেন, এরকম একটা অবস্থা।
আর অবশ্যই একটা জিনিস মেনটেন করতে হবে, সেটা হচ্ছে আপনাদের খুব ভোরে ভোরে এখানে আসতে হবে এবং বিকাল 5টা থেকে সর্বোচ্চ 6টার মধ্যে এই লোকেশন থেকে ব্যাক করতে হবে। Because এটা হচ্ছে পাহাড়ি এলাকা, এখানে অনেক জঙ্গলি আছে, মাঝে মাঝে শোনা যায় এখানে নাকি গাড়ি হাইজ্যাক করে বা গাড়ি অ্যাটাক করে।
দেন মানে অনেক ডাকাত কবল এলাকা। হ্যাঁ, তো আপনারা যেখান থেকে এই এলাকায় আসেন না কেন, অবশ্যই অবশ্যই বিকাল 5টা অথবা 6টার দিকে এই লোকেশন ত্যাগ করে চলে আসবেন শহরমুখী। আশা করি বিষয়টা আপনাদের সকলকে বোঝাইতে পেরেছি। তো আমরা আস্তে আস্তে প্রায় অনেক শেষ পর্যন্ত নামতেছি। আপনারা দেখতে পাচ্ছেন আমার ডান পাশে এবং সামনে সোজা রাস্তাটা খুবই সুন্দর একটা অন্যতম বিউটিফুল একটা লোকেশন, জাস্ট সুন্দরই লাগতেছে। আর এখানে আসলে আপনারা যেটা বেশি অ্যাভেলেবেল দেখতে পাবেন সেটা হচ্ছে সেগুন গাছ। সেগুন গাছ এখানে অনেক ভরপুর। এটা সরকারি আন্ডারে চলে গেছে বা সরকারি আন্ডারে আছে এই পাহাড়ের সমস্ত সেগুন গাছ। আর এখানে পাবেন আপনি বিজিবি এবং মিলিটারি। সামনে প্রায় 4টা পর্যন্ত চেকপোস্ট আছে। আমরা সেখানে ক্যামেরা অবশ্যই অফ রাখবো। সামনে একটা বাজারে চলে আসলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এখানকার লোকাল গ্রামের বাজার। সামনে দেখতেছেন এখনো নামতেছি, সে তখন থেকে নামতেছি, অনেক দূর পর্যন্ত পাহাড় আর পাহাড় দেখা যাচ্ছে এবং সে সাথে আরো অনেক কিছু আপনারা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগতেছে। আর অবশ্যই এদিকে রাস্তাগুলা খুবই বাঁকা এবং সোজা রাস্তা খুবই কম। আর নামার সময় অবশ্যই ড্রাইভারকে পুরনো বা অভিজ্ঞ হইতে হবে, বিকজ এখানে নামতে আপনাকে সবসময় ব্রেকে পা দিয়ে নামতে হবে। এটা একটা ড্রাইভারের জন্য একটা বার্তা, কারণ এখানে বেশি নামতে হবে। আপনারা যদি ক্যামেরার সামনের দিকে অংশটা দেখতে চান বা ফলো করেন তাহলে অবশ্যই দেখেন, ভিডিওর শুরু থেকে কিন্তু শুধু নেমেই যাচ্ছি আর নেমেই যাচ্ছি। তো আমার ডান পাশে দেখতেছেন অনেকগুলা সেগুন গাছ, অনেক দূর পর্যন্ত পাহাড় এবং আকাশ, মেঘলা আকাশ, খুবই সুন্দর লাগতেছে বিষয়টা দেখতে। আর বিশেষ করে গাছপালাগুলোও সুন্দর লাগতেছে এবং আমার দূরে আরও একটা পাহাড় দেখা যাচ্ছে। এখন হয়তো নামার শেষ প্রান্তে প্রায়, আমাদের থেকে সামনের দিকে হয়তো আবার উঠতে হবে। তো যাই হোক, আপনারা উপভোগ করেন এবং দেখতে থাকেন। এরকম সুন্দর সুন্দর জায়গা এবং লোকেশন ট্রাভেল দেখতে চাইলে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।